ধারাম করে আপনার একটা বাড়ি দিয়ে দিল, কি নিউজ দেব বলে ফেললো। আমি তো এই পরিচালককে চিনিই না, ওর ছবিতে কাজ করার তো প্রশ্নই আসে না। ওয়াসিয়ত মানে আপনি আগেই ওসিয়ত করে লইতেছেন, শাকিবের কান্দে বন্দুক রেখে আমি একটা ওসিয়ত করতেছি, নিশোরে আমি নাম্বার ওয়ান বানাই ছাড়বো। এই
তারপর বিভিন্ন যে নকল করে লাস্টে কিন্তু একটা আহ, দেখা যাচ্ছে একটা উড়ে ধরা গান দিল, যে এটাই শান্ত, কে কে বিদেশ গেল, কে আছে, কে নকল কে আসল, এই যে একটা হযবরল একটা অবস্থা।
জি।
আসলে আমরা বাঙালি বলেই কি আসলে এত সবকিছু মেনে নিব? আমরা তো নিজের টাকা দিয়ে সিনেমা দেখি।
এখন আমার কাছে এই ছবিটা দেখতে গিয়ে একটা জিনিস মনে হয়েছে যে অতিরিক্ত প্রচারণা, বা ওই যে অনেকে একটা কথা বলে যে বারবার মিথ্যা বললে মিথ্যাটা একটা সময় সত্য হয়ে যায়। তো এই ছবির বেলায় আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এইটাই খুব মানে বাস্তবতা।
হুম।
যে আপনি দেখেন এই ছবিতে আরেকটা জায়গায় আপনি উল্লেখ করেছেন যে নায়িকার সাথে যে, যে নায়িকাটা ড্রেসম্যান থাকে তার সাথে প্রথম পরিচয় হয় হচ্ছে গিয়ে Shakib khan একটা ভুলে নাচে যখন ঢুকে যায়।
আচ্ছা।
তো তারপরে কিন্তু এই নায়িকাটার সাথে প্রেম কখন হলো এটা কিন্তু দেখানো হয় নাই।
না।
কিন্তু একটা সিনে দেখালো Shakib khan এর ঘাড়ে হাত দিয়ে সে কথা বলছে, চুমা দাও চুমা দাও। হ্যাঁ, তো এই যে বিষয়গুলো যে অনেক অসঙ্গতি আছে, কিন্তু যখন আপনি একটা সময় একটা ছবি সাকসেস হয়ে যাবে আর একজন পরিচালককে সবাই দেবতা বানিয়ে ফেলবে পরিচালকদের, ওই যে বললাম মিথ্যাকে অনেক সময় বলতে বলতে সত্য হয়, সেই জায়গায় তো আসলে বলার কিছু থাকে না।
শাওন ভাই, আপনি যেহেতু নিজেই একজন প্রযোজক, একটা সিনেমা ছয় কোটি টাকা দিয়ে বানালেন, আপনি কিন্তু এক কোটি টাকা টিকিট কিনে মানুষকে দেখানোর সেই আপনার কিন্তু মন মানসিকতা থাকতে পারে, তাই না?
জি, জি।
একটা সিনেমার বাজেট দশ কোটি, আপনি ছয় কোটিতে বানালেন, চার কোটি টাকার টিকিট বিক্রি করলেন, তাহলে কি এটা সাকসেস হলো?
জি।
যদি সাকসেসই হয় তাহলে সেই সিনেমা ইন্ডিয়াতে ফ্লপ কেন, সুপার ফ্লপ কেন?
এখন দেখেন আমরা যেটা করছি বা আমি নেটিজেনদের কাছ থেকে ধরেন আলোচনা সমালোচনা বা আমাদের দেশের বিজ্ঞ চলচ্চিত্র প্রযোজক যারা আছেন, আপনারা যেরকম সাংবাদিকতা করেন আপনারা কিন্তু হেডলাইন দেখলে বুঝতে পারবেন এই নিউজটা সত্যতা কতটুকু মিথ্যা কতটুকু।
রাইট।
ভিতরের অংশ পড়লেও বুঝতে পারবেন যে এইটার সোর্স কি কি হইতে পারে।
কি কি হতে পারে?
তো তেমনি আমরা যারা ছবি প্রযোজনা করে, আমাদের চলচ্চিত্র প্রযোজকরা বা আমরা যারা নাটক প্রযোজনা করি বা নির্মাণ করি, আমরা কিন্তু দেখলে বুঝতে পারি এই নাটকটায় বা চলচ্চিত্রে কত টাকা খরচ হইতে পারে।
রাইট।
তো এই ছবিতে আসলে যে আওয়াজটা তোলা হয়েছে, অনেক প্রযোজকের সাথে আমিও একমত যে এত টাকা আসলে খরচ হয় না, এটা একটা আওয়াজ।
আচ্ছা আচ্ছা।
তো আওয়াজ দিয়ে যে একটা বড় জায়গা দখল করা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নরেন বিশ্বাস বাংলার টিচার, উনি বলছিলেন ধমক দিয়ে চমক সৃষ্টি করা যায়। তো এখানে আমি দেখলাম আওয়াজ দিয়ে একটা চমক সৃষ্টি করতে পারছে, এটা বাংলাদেশে সম্ভব, কিন্তু কলকাতা তো আওয়াজের জায়গা না রে ভাই। কলকাতায় সব আমার চেয়ে বড় বড় মুন্সিরা থাকে, ওদের মুন্সিয়ানার সাথে আপনি আওয়াজ দিয়ে পারবেন না। তো আপনি দেখেন আপনি আওয়াজ দিচ্ছেন যে দুইটা সুপারস্টার নিয়ে আপনি কাজ করবেন, হ্যাঁ, হঠাৎ করে এক সুপারস্টার ধারাম করে আপনার একটা বাড়ি দিয়ে দিল, কি নিউজ দেব বলে ফেললো। আমি তো এই পরিচালককে চিনিই না, ওর ছবিতে কাজ করার তো প্রশ্নই আসে না। ওখানে যে আপনি আওয়াজ দিয়ে পারবেন না, এটা কলকাতাবাসী কিন্তু প্রমাণ করে দিছে। আমার দেশে ধরেন আমি যে কোনো হিরোকে, যেমন আমি নিজেই সাকিবের ভক্ত, কারণ আনডাউটেডলি আনপ্যারালাল একটা সুপারস্টার Shakib khan, একজন Shakib khan তৈরি হইতে সময় লাগে, কিন্তু আপনার জায়গায় যা ভুল আছে সেগুলো তো আমাকে ধরায় দিতে হবে, অথবা আমি যদি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, আমাকে সেটা বলতেই হবে। আপনার ভক্ত আমি সেটা আলাদা জায়গায়, কিন্তু ভুলগুলো আমাকে তো ধরায় দিতে হবে। আবার যদি কেউ ধরেন আপনার কাঁধে বন্দুক রাখা ওয়াসিয়ত, মানে আপনি আগেই ওসিয়ত করে লইতেছেন, শাকিবের কান্দে বন্দুক রেখে আমি একটা ওসিয়ত করতেছি, নিশোরে আমি নাম্বার ওয়ান বানাই ছাড়বো, এই দেখবেন সাকিবিয়ানরা পল্টি লয়ে লইব, সাথে সাথে বলবো বেটা তোরে তুফান দেখে ছেড়ে দিছি, ওসিয়ত করস তুই নিশোরে সুপারস্টার বানাবি, সাইজ করে দিবো, দেখেন লাগলো বইলা।